যিনি আত্মা রূপে আছে তিনি, নবরূপে নিজে নারায়ণ। ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন, আরে চিনলি না তোর গুরু কেমন ধন, ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন।
ওরে চিনলি না তোর মুর্শিদ কেমন ধন, ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন, ওরে চিনলি না তোর মুর্শিদ কেমন ধন, ওরে পাগল মন, চিনলি না তোর মুর্শিদ কেমন ধন।
ছোট অনন্ত বিধাতা যিনি, আরে আত্মা রূপে আছে তিনি, রসুল রূপে করলো আগমন।
ওরে পাগল মন রসুল রূপে করলো আগমন, ওরে পাগল মন রসুল রূপে করলো আগমন।
ওরে বাজান অনন্ত বিধাতা যিনি, আত্মা রূপে আছে তিনি, রসুল রূপে করলো আগমন।
ওরে পাগল মন রসুল রূপে করলো আগমন, ওরে পাগল মন রসুল রূপে করলো আগমন।
পাগল মন, আরে নবুয়তি সঙ্গে লইয়া, ও বাজান নবুয়তি সঙ্গে লইয়া রে সালাত প্রকাশ করিয়া,
প্রকাশ করিয়া
নবুয়তি সঙ্গে লইয়া রে সালাত প্রকাশ করিয়া, নবুয়তি সঙ্গে লইয়া,
রে সালাত প্রকাশ করিয়া,
নবুয়তি সঙ্গে লইয়া রে সালাত প্রকাশ করিয়া, আশিক হইয়া ভজে ওই চরণ রে দরদ, আশিক হইয়া ভজে ওই চরণ।
ওরে পাগল মন চিনলি না তোর গুরু কেমন ধন, ওরে চিনলি না তোর মুর্শিদ কি বা ধন, ওরে পাগল মন চিনলি না তোর গুরু কেমন ধন, ওরে চিনলি না তোর খাজা কি ধন, ওরে পাগল মন চিনলি না তোর মুর্শিদ কেমন ধন।
যখন রে সালাত প্রতিষ্ঠা হইল, আরে জান্নাতের দ্বার খুইলা গেল, আশিক হইয়া ভজে ওই চরণ।
ওরে পাগল মন আসে হইয়া ভজে ওই চরণ, ওরে পাগল মন আসে হইয়া ভজে ওই চরণ,
পাগল মন, যখন রে সালাত প্রতিষ্ঠা হইল, আরে জান্নাতের দ্বার খুইলা গেল, আশিক হইয়া ভজে ওই চরণ।
ওরে পাগল মন আসে হইয়া ভজে ওই চরণ, ওরে পাগল মন আসে হইয়া ভজে ওই চরণ।
বাজান মাওলায়াতি জারি হইল, আমার বাজান মাওলায়াতি জারি হইল, রেসালাত পিছনে গেল।
জারি হইল রে জানার পিছনে গেল।
মাওলায়াতি জারি হইল, রেসালাত পিছনে গেল। মানব গুরু আলীর আগমন রে বাজান, মানব গুরু আলীর আগমন ওরে পাগল।
ও চিনলি না তোর গুরু কেমন ধন, ওরে চিনলি না তোর মুর্শিদ কেমন ধন, ওরে পাগল মন চিনলি না তোর গুরু কেমন ধন, ওরে চিনলি না তোর খাজা বাবা কি ধন, ওরে পাগল মন চিনলি না তোর স্বামী কি ধন।
এই তিন ধারা প্রাপ্ত যারা, আল্লাহ নবী আলী তারা, গুরু হইল তাদেরই একজন।
ওরে পাগল মন তাদের একজন, ওরে পাগল মন গুরু হইল তাদের একজন।
বাজান এই তিন ধারা প্রাপ্ত যারা, আরে আল্লাহ নবী আলী তারা, গুরু হইল তাদেরই একজন। ওরে
ওরে পাগল মন গুরু হইল তাদেরই একজন, ওরে পাগল মন মুর্শিদ হইল তাদেরই একজন।
তৌহিদেরও দ্বার খুলিয়া,
আরে ও পাগল
তৌহিদেরও দ্বার খুলিয়া রশিদ কয় তুই দেখ না চাইয়া।
ওরে তৌহিদের দ্বার খুলিয়া রশিদ বলে দেখ না।
আরে তৌহিদেরও দ্বার খুলিয়া রশিদ কয় তুই দেখ না রে চাইয়া। এক আসনেই বসা রয় চারজন রে বাজান, এক আসনে বসা রয় চারজন ওরে পাগল।
হ্যাঁ কাবুল কাকা, হ্যাঁ চিনলি না তোর মুর্শিদ কেমন ধন, ওরে চিনলি না তোর বাবুল গাজী কি ধন, ওরে পাগল মন চিনলি না তোর মুর্শিদ কেমন ধন, ওরে চিনলি না তোর বাবার কেমন ধন, ওরে পাগল মন চিনলি না তোর মুর্শিদ কেমন ধন।
ধৈর্য ধরে নীরব থাকেন যত গানের শেখান। সামনের স্টেজতে তপন দেওয়ান জহির পাগলা গাইব ভাবের গান। বেলায়েতি সংজ্ঞাটা এমন জিনিস, এইটা ধরা যাবে, কাউকে ধরানো অর্থাৎ অনুভব করানো যাবে না। সেইখান থেকে একটা কথা, তার তুলি ঘটনা। আপনারা একটু যদি লক্ষ্য করেন, মনসুর হেল্লাস, একটা হলো আমিত্ব, আমিত্ব করা হৃদয়ের মাঝে, হ্যাঁ আমি এইটা, এটা আমিত্ব। আরেকটা হলো প্রেমে কাউকে ডাকা।
হ্যাঁ
একটা কিছু দেখলো, যারে চায়, যারে খোঁজে, যারে খুঁজতেছে। আর একবার দুটা বারা যাবেন আজকে। তাহলে বিষয়টা কি, যারে চায়, যাকে খুঁজে, এই খোঁজার মানুষটা যখন সামনে আসে, যাকে খুঁজলো ওই মানুষটা পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো বেলায়েতি সংজ্ঞা, বেলায়েতি সিস্টেম। ছোট পাগল হয়ে গেল, মনসুরের লাশ খুঁজলো, খুঁজতেছে, ডাকে, যেটা দেখলো দেখা সাত মিটলো না, পরাণ ভরলো না, আবারও ডাকে আসো, যেইটাকে ডাকে ওইটা বলে আমি আর যাব
না। হ্যাঁ
একটা হলো আমিত্বের ডাকা, আরেকটা প্রেমে ডাকা। মনসুরে একবার দুইবার তিনবার ডাকে আসো, বলে না আসবো না। মনসুর বলে আসো, বলে না আসবো না। মনসুর বলে আসো, বলে আসবো না। যেহেতু আসবা না, তাহলে তুমি আর তোমাকে আমার না, তোমাকেই আমার মধ্যে ধারণ করাইয়া আমি শব্দ করলাম আইনাল হক, আমি খোদা।
হ্যাঁ বাবা
এটা হলো প্রেমের ডাকা, প্রেমের ডাক। এই প্রেমের ডাকটার মধ্যে মানুষ একবার ঢুকে গেলে তার ঘর চায় না, বাড়ি চায় না, সংসার চায় না, কোনো কিছু চায় না। একত্ব বোধের মধ্যে মানুষ তখন পড়ে থাকে একমাত্র মুর্শিদের চরণটার প্রতি। এটা হলো বেলায়েতি বিষয়। সেখান থেকে সাধক লিখেছে, যদি পাইতে চাও মাবুদ মাওলা, যদি
পাইতে চাও মাবুদ মাওলা, ও
যদি পাইতে চাও মাবুদ মাওলা, খাও যাইয়া সেই ইশকের পিয়ালা। আয়া যদি
পাইতে চাও মাবুদ মাওলা রে, যদি চিনতে চাও মাবুদ মাওলা, ওরে খাও যায়া সেই এশকের পিয়ালা, ওরে খাও যায়া সেই এশকের পিয়ালা।
আরে আয়নার চেয়ে দিল করে রে আয়না, ও মন রে যাইয়া করো পীরের সাধনা।
আয়া।
ওরে আয়নার চেয়ে দিল করে রে আয়না, ও মন রে যাইয়া করো পীরের সাধনা।
আয়া।
আয়নাই দেখিয়া কি জীবন দিল মরণের ঔষধ।
আয়নায় দেখি দিল মরণের ঔষধ,
আয়নাই দেখিয়া কি জীবন দিল মরণের ঔষধ। ওষুধ খাইল রে মনসুর হেল্লা,
ওষুধ খাইল রে মনসুর হেলাল,
ওষুধ খাইল রে মনসুর হেল্লা, খাও যাইয়া
এসেকের পিয়ালা। ওরে খাও যায়া সেই এশকের পিয়ালা।
সেই ওষুধ খাইল রে যখন খুলে যায় তার গুপ্ত নয়ন।
ও
সেই ওষুধ খাইল রে যখন খুলে যায় তার গুপ্ত নয়ন।
দিব
হইল হাল সাইরা বেহাল যেমন মদ খাওয়া মাতাল।
ওই লাল রে বেহাল যেমন মদ খাওয়া মাতা,
হইল হাল সাইরা বেহাল যেমন মদ খাওয়া মাতাল। শেষে নিজকে নিজে কয় আল্লাহ দেখো,
শেষে নিজে নিজে কয় আল্লাহর শেষে
নিজকে নিজে কয় আল্লাহ খাও যাইয়া।
ওরে খাও যায়া সে এশকের পিয়ালা, ওরে খাও যায়া সেই এশকের পিয়ালা।
আরে ডাক শুনে কয় সরার কাজী,
বাহ।
আরে ও বেটা তুই তো হইলি বড় পাজি। ওরে ডাক শুনে কয় সরার কাজী, আরে ও বেটা তুই তো হইলি বড় পাজি। মনসুরের চামড়া খুলিয়া কাজী দিল জ্বালায়া।
ওরে তোমরা খুলিয়া দিল জ্বালায়া,
ওই চামড়া খুলিয়া কাজ দিল জ্বালাইয়া, শেষে নিজে কয় আল্লাহ,
ওরে শেষে নিজে কয় আল্লাহ,
বাঁধলো রে বিষম জ্বালা।
খাও যায়া সে এশকের পিয়ালা, ওরে খাও যায়া সেই এশকের পিয়ালা। যদি চিনতে চাও মাবুদ মাওলা রে, যদি পাইতে চাও মাবুদ মাওলা, ওরে খাও যায়া সেই এশকের পিয়ালা, ওরে খাও যায়া সেই এশকের পিয়ালা।
যদি পাইতে চাও মাবুদ মাওলা, এটা একটু বাড়ায় দাও বাবা, খাও যায় সেই ইশকের পেয়ালা।
পিয়ালা
পৃথিবীর প্রেক্ষাপটে একজন পরিপূর্ণ মানুষ না হইয়া যাইতে পারলে তার আসা যাওয়াটাই
নিভ
বৃথায়। বাজান, বেলায়েতের জামানা এসে বেলায়েতের জামানায় পড়ে এখনো নিজেকে নিজে চিনলাম না।
না,
সময় কিন্তু বাবা বাড়ে না, সময় কিন্তু দিন দিন কমে।
কমে
রাখো, শব্দ পাই না কানে। মানুষের সময়টা দিন দিন কমে, দিন দিন বাড়ে। যেটা নিয়ে আসছেন মালিকের কাছ থেকে, ওর বেশি আর যাওয়া সম্ভব না। এখন দিন যাবে, নিজাম ভাই, নিজাম ভাই, দিন যাবে, আপনার সময়টা আস্তে আস্তে ফুরিয়ে যাবে।
যাবে
বাজান, এই বিলায়েতি জামানায় এসে এখনো আমি আমাকে চিনলাম না, আমি এখনো পর্যন্ত একজন মানুষ হইলাম।
না।
বাবা জানেন, জীবনের অনেকগুলো সময়, চাপ দাও, অনেকগুলো সময় আমি ভুলে ভুলে হারাইলাম, ভুলে ভুলে ক্ষয় করিলাম, কিন্তু কাকা এখনো আমি আমাকে চিনলাম না। কখন যেন সেই দিন বন্ধুর ডাকে সে এই দেশ হতে সেই আপন দেশে নিয়ে যায়। মালিক, তোমাকে আজও চিনলাম না, সময়টা দিন দিন চলে যায়। বাজান, দেখা যায় বাবা, বাবার বাবা, দাদা,
হ্যাঁ,
সাত করে একটা জমি কিনে, জমির মধ্যে দাদা ঘর উঠায়, চিরদিন দাদা থাকবে বলে কত যত্ন করে দাদা ঘরের জমি। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় দাদা দাদার আপন বাড়ি চলে যায়, পড়ে থাকে ঘর, পড়ে থাকে জমি, দাদার ঘরে বসত করে বাবা। কিন্তু একই জমি একই ঘর, ঘরের মানুষগুলো যেন কোথায় হারাইয়া যায়।
গেছে।
বাজান জানেন, পৃথিবীতে আমার মাওলা কত কিছু সৃষ্টি করলো। মানুষ একটা জায়গা হইতে আরেকটা জায়গার খবর নিতে পারে, মাত্র ঘরের পাশে বাবা ঘুমায়, দাদা ঘুমায়, আজও পর্যন্ত খবর নেওয়ার মতো কোনো যন্ত্র আবিষ্কার হলো।
না।
বাজান কি করলাম পৃথিবীর মধ্যে এসে? আমি আমাকে নিয়ে ব্যস্ত রইলাম, আমি আমাকে নিয়ে ব্যস্ত থেকেও চিনতে পারলাম না। প্রত্যেকটি মানুষের এই চিন্তা হতে বের হতে হবে, মুর্শিদের চরণটাকে চিনতে হবে। বেলায়েতের জামানায় একজন খাজা বাবার কাছে যাইতে হবে, একজন সানাল বাবার কাছে যাইতে হবে, একজন মুজিব বাবার কাছে যাইতে হবে। তুমি তোমাকে চিনতে হইলে একটা আয়নার প্রয়োজন, আয়নাটা হলো মুর্শিদ। এই দর্পণটা যতদিন পর্যন্ত লাগানো যাবে না ততদিন পর্যন্ত তুমি তোমাকে চিনবা না। তোমাকে চিনতে হইলে এই জামানার মধ্যে এই পীর মুর্শিদের লাইনে এই জায়গাটার মধ্যে ঢুকতে।
আরে ও
গান কোনটা ছিল? রাখ রাখ রাখ
না, আমি ভাবে গেছে না,
কাকা, কইছিলাম নি পাইছেন?
পান মুখে দিছি আইলে গেছে।
তো তুই পান হেনে মুখে দিছস কে? তোর পান তোর পান মুখে দেওয়ানোর সময় হেনে তুই পান মুখে দিবি যখন পাগলা দাঁড়াইব তখন, তো হেনে পান মুখে দিছিস কে?
হ্যাঁ,
হইছে না? মানে কোন চিন্তা নয়া থাকি আমরা। আর শুদ্ধান লাগবো না তোর, রাখ, আমি তোর দেহি কতক্ষণ, আর আমার লাইন কেটে লাইছে। তাহলে বিষয়টা হলো এই জামানার
যদি পাইলে
যদি মালিককে পাইতে হয়, মালিককে চিনতে হয়, একজন কামেল মুর্শিদের কাছে অবশ্যই অবশ্যই যাইতে হবে। যে যে লাইন নিয়ে থাকে বাবা, ফকিরিটা কিন্তু অনেক দূরের ব্যাপার, ফকিরি বাড়ির ঘাটার জিনিস না। কাকা আমি আমারই চিনলাম না, পৃথিবীর মধ্যে কত মানুষ আসলো, কত মানুষ গেল, কারো কোনো খবরও পাইলাম না, তারা কোথায় আছে, কেমন আছে। দেখেন, ঘুরতে না ঘুরতেই প্রায় দুটি বছর কাছাইয়া গেল। ঘুরতে না ঘুরতেই দুইটা বছর চইলা। বাড়ির মধ্যে পুরুষটা আমার বাবা করে, এটা সত্য। অনেক মানুষ দেখি, কত মানুষ, কত মানুষ আসে, কত মানুষ যায়, কিন্তু জানেন শুধু উরুষের সময় না, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আমি একজনকে খুঁজি, ভিতরে যে থাকে মালিককে। ওই মালিকের সঙ্গে যদি একবার দেখা হয়ে যায় তাহলে আর আসা যাওয়ার ভয় থাকে না। ওই মালিকের সঙ্গে যদি একবার দেখা হয়ে যায় তাহলে আর ত্রিতাপ জ্বালা থাকে না।
হ্যাঁ
এই যন্ত্রণাটাকে দূর না করা পর্যন্ত মানুষ জান্নাতের মুখ দেখবে।
না।
যেখানে ছিল কথা বাবা, জানেন? তাহলে দাদার ঘরে বসত করে বাবা, বাবার ঘরে একটা সময় দেখা যায় জমিটা জমির জায়গায় থাকে, ঘরটা ঘরের জায়গায় থাকে, ঘরের মানুষ থাকে না। বাবা বাবার আপন বাড়ি চলে যায়। একই ঘরের মধ্যে বসত করি আমি, বসত করেন আপনি। প্রত্যেকটি মানুষ একটা সময় জমিটা জমির জায়গায় থাকবে, ঘরটা ঘরের জায়গায় পড়ে থাকবে, ঘরের মানুষ থাকবে। বাজান জানেন, এমন একটা জায়গার মধ্যে আপনাকে রাইখা আসবে যেই জায়গাটার মধ্যে আর কোনোদিন কেউ খবর নিবে না। আছে না? বাড়িতে অনেক মানুষের ভিড়ে, অনেক মানুষের ভিড়ে আমি খুঁজতে থাকি, ঘাটাটার মধ্যে তাকায় থাকি। এই উরুসটার মধ্যে, উরুসটার সময় যখন হইতো দেখতাম আমার ভাইটা দুই দিন আগে চলে আসতো, দুইটা দিন আগে চলে আসতো, বউ বাচ্চা নিয়া, গাড়ি নিয়া দুইটা দিন আগে এসে ওই ঘাটার মধ্যে থেকে একটা ডাক দিত, মা, ও মা।
হ্যাঁ
আমার মা ও দেখতাম পাগলের মতো ছুইটা ঘাটার মধ্যে দৌড়ে যেত। বাজা জানেন মানুষ কি, যে যায় সে কখনো আর আসে না, কোথায় যেন হারিয়ে যায়, খুঁজেও আর পাওয়া যায় না। সেই চিন্তা চেতনা থেকেই মানুষের এই ধারাগুলো যখন হয়ে যায় আর কিচ্ছু থাকে না। বেলায়েতের জামানায় আমার কোনো কিছু হইল না, না হলে আমি আমাকে চেনা, না হলে আমার মুর্শিদকে চেনা, যিনি আমাকে সৃষ্টি করলেন তাকেও চিনতে পারলাম না, তাহলে আমার মানব জনমটাই বৃথায় চলে গেল। যদি পাইতে চাও মাবুদ মাওলা, যদি পাইতে চাও
মাবুদ মাওলা, ওরে কাউ যাইয়াছে এশকের পিয়ালা, ওরে কাউ যাইয়াছে এশকের পিয়ালা। যদি চাইতে চাও মাবুদ মাওলা রে, যদি পাইতে চাও মাবুদ মাওলা, ওরে কাউ যাইয়াছে এশকের পিয়ালা।
সেই ওষুধ খাইল রে যখন, খুলে যায় তার গুপ্ত নয়।
ও
ওষুধ খাইল রে যখন, খুলে যায় তার গুপ্ত নয়। হইল হাল সাইরা বেহাল, যেমন মদ খাওয়া মাতাল।
যেমন মদ খাওয়া মাতাল।
হইল হাল সাইরা বেহাল, যেমন মদ খাওয়া মাতাল। শেষে নিজকে নিজে কয় আল্লাহ,
নিজকে নিজে কয় আল্লাহর শেষে
নিজকে নিজে কয় আল্লাহ, খাও যাইয়া সেই
ইশকের পিয়ালা।
ওরে পাইতে চাও মাবুদ মাওলা রে, যদি পাইতে চাও মাবুদ মাওলা, খাও যাইয়া সেই ইশকের পিয়ালা।
ওরে
আয়া আয়া আরে খাও যায়া সেই ইশকের পেয়ালা। পেয়ালা।